আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ঢাবিতে শাকিব খান, জয়া এবং চঞ্চলদের ছবিতে জুতা নিক্ষেপ। 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট দিয়েছিলেন সাংস্কৃতিক ও ক্রীড়া ব্যক্তিত্বরা। বঙ্গবন্ধুর প্রতি শোক ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট করা সব তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। বিকাল 5টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির টিএসসি ও রাজু ভাস্কর্যের পাশে বিপ্লবী ছাত্র পরিষদ এই কর্মসূচি পালন করে। এরপর জানাবো, ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্ত দেয়া আলেমদের ভূমিকা জুলাই সনদে রাখা হয়নি বললেন ডক্টর মাসুদ। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন ও রক্ত দেওয়া আলেমদের ভূমিকা জুলাইয়ে রাখা হয়নি। আজ জামাত ইসলাম শ্যামপুর কদমতলী জোন আয়োজিত উলামা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এদিকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয় না ঘটায় এনসিপির ৫ নেতার শোকজ প্রত্যাহার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গত ৫ই আগস্ট রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৫ নেতার ব্যক্তিগত সফরে কক্সবাজারে যাওয়ার ঘটনায় দেওয়া শোকজ প্রত্যাহার করে নিয়েছে দলটি। আজ এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এদিকে চলতি বছরে রোহিঙ্গা ইস্যুতে তিনটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন করবেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এবছর তিনটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রথম সম্মেলন অগস্টের শেষের দিকে কক্সবাজারে রোহিঙ্গা আগমনের অষ্টম বার্ষিকী উপলক্ষে, আর দ্বিতীয় সম্মেলন সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এবং তৃতীয় সম্মেলন বছরের শেষ দিকে কাতারের দোহায়। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জানিয়েছেন, নির্বাচন নিরপেক্ষ করতে তত্ত্বাবধায়ক সরকার যেমন প্রতিষ্ঠিত হয়েছে, তেমনি সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হবে। আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজ নড়াইল জেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভায় সব কথা বলেছেন জামাত নেতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঢাবিতে সাকিব জয়া চঞ্চলদের ছবিতে জুতা নিক্ষেপ। 15 আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট দিয়েছেন সাংস্কৃতিক ও ক্রীড়া ব্যক্তিত্বরা। বঙ্গবন্ধুর প্রতি শোক ও শ্রদ্ধা জানিয়ে পোস্ট করায় সব তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। আজ বিকাল 5টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি ও রাজু ভাস্কর্যের পাশে বিপ্লবী ছাত্র পরিষদ এই কর্মসূচির আয়োজন করে। রাজু ভাস্কর্যের সংলগ্ন মেট্রো রেলের একটি পিলারের একটি ব্যানারে 30 জন তারকার ছবি টানানো হয়। কবি সাদাত হোসেন সহ বহু তারকার ছবি টানানো হয়। ব্যানারের শিরোনামে লেখা ছিল, কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন। ব্যানারে গায়ক লিঙ্কন, আর্টসেল রাহুল আনন্দ, ক্রিকেটার ও সাবেক এমপি সাকিবুল হাসান, অভিনেতা শাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, মেহের আফরোজ শাওন, শমী কায়সার, অরুণা বিশ্বাস, সাজু খাদেম, নাজিফা তুষি, মুমতাহিনা টয়া, পিয়া জান্নাতুল, সুনেরা বিনতে কামাল প্রমুখের ছবি দেখা গেছে। কর্মসূচি চলাকালে শেখ মুজিবুর রহমানের ছবিতেও জুতা নিক্ষেপ করা হয়। সময় স্লোগান ওঠে, জয়া আহসানের দুই গালে জুতা মারো তালে তালে, চঞ্চলের দুই গালে জুতা মারো তালে তালে, শাকিব খানের দুই গালে জুতা মারো তালে তালে। আয়োজক বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ অভিযোগ করেন, 15 আগস্ট 2024 সালে যখন শেখ হাসিনা পালিয়ে যান তখন এই সেলিব্রিটিরা চুপ ছিল, অথচ এখন 15 আগস্টে ফেসবুকে পোস্ট দিয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করতে চাইছে। মুজিবকে ঢাল হিসেবে আবার ফ্যাসিবাদ ফিরে আনার চেষ্টা করছে সব কুখ্যাত সন্ত্রাসীরা। এসব শাকিব খান টাকিব খানকে আসুন আমরা বয়কট করি। ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্ত দেওয়া আলেমদের ভূমিকা জুলাই সনদে রাখা হয়নি বললেন ডাক্তার মাসুদ। bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণে সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন ও রক্ত দেওয়া আলেমদের ভূমিকা জুলাই সনদে রাখা হয়নি। আজ bangladesh জামাত ইসলামের শ্যামপুর কদমতলী জোন আয়োজিত এক আলোচনা সভায় সব কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, আমরা দেখতে পেয়েছি যারা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অন্যায় ও নির্যাতনে অনেকেই গুম ও খুন হয়েছেন, তারপরও তাদেরকে জুলাই সনদে রাখা হয়নি। এটা কি কারণে হলো, এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পরিষ্কার করলেই ভালো হয়। অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়ে ক্ষমতায় বসেছিলেন, আমরা বাস্তবে দেখতে পাচ্ছি তিনি একটি বিরোধী দলের এজেন্ডা বাস্তবায়ন করছেন, বাস্তবে তিনি নিরপেক্ষভাবে কাজ করছেন না। এটা তার কাছ থেকে আমরা আশা করিনি বলে জানান তিনি। এ সময় আরও জানিয়েছেন, আগামীতে যেন ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদী আবার bangladesh এ ফিরে আসতে না পারে জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি বড়সড় ভূমিকা গ্রহণ করতে হবে, যাতে করে নতুন bangladesh এ আর কোনো ফ্যাসিস্ট মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। নেতাকর্মীদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে বলেও জানান তিনি।
দলীয় শৃঙ্খলা ব্যত্যয় না ঘটায় এনসিপির ৫ নেতার শোকজ প্রত্যাহার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গত ৫ই আগস্ট রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ৫ নেতার ব্যক্তিগত সফরে কক্সবাজার যাওয়ার ঘটনায় দেওয়া শোকজ প্রত্যাহার করে নিয়েছে দলটি। আজ এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, গত ৬ আগস্ট জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহর প্রতি পৃথক ৫টি কারণ দর্শানো নোটিশ পাঠানো হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে উল্লেখিত নেতারা দপ্তর মারফত আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর কারণ দর্শানো নোটিশের জবাব দেন। নোটিশ প্রত্যাহার ঘোষণা করে বিজ্ঞপ্তিতে বলা হয়, শোকজের বিশ্লেষণে উপরোক্ত ঘটনায় দলীয় শৃঙ্খলার ব্যত্যয় না ঘটায় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে উল্লেখিত শোকজ সমূহ প্রত্যাহার করা হয়েছে এবং বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি করা হয়েছে। আগামীতে আর যেন কোনো ধরনের ভুল তাদের না হয়, তাই বিষয়টি তাদেরকে স্মরণ রাখতেও আহ্বান জানানো হয়েছে এবং ভবিষ্যতে যেন দলের সব কার্যক্রম তারা সঠিকভাবে পালন করেন। চলতি বছরের রোহিঙ্গা ইস্যুতে তিনটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বছরের মধ্যে এই সম্মেলন তিনটি অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা শরণার্থী সংকট দীর্ঘস্থায়ী আকার ধারণ করায় আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে পর্যালোচনার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চলতি বছরে এই ইস্যুতে তিনটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, আসিয়ান সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়ার অভিজ্ঞতা ও প্রভাব এই সংকট সমাধানে কাজে লাগাতে পারে। রোহিঙ্গা শরণার্থী গ্রহণে মালয়েশিয়ার ভূমিকা এবং আঞ্চলিক নেতৃত্বপূর্ণ অবস্থান দেশটিকে একটি বিশেষ জায়গায় দাঁড় করিয়েছে। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেন, আমরা আশা করছি মালয়েশিয়া তাদের প্রভাব কাজে লাগিয়ে আলোচনাকে এগিয়ে নেবে, যেন সমস্যার একটা স্থায়ী সমাধান খুঁজে পাওয়া যায়। নতুন ঢলের সতর্কতা। ইউনূস সতর্ক করে জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সরকারি বাহিনী সংঘর্ষের কারণে রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে প্রবেশ অব্যাহত রয়েছে। গত ১৮ মাসে প্রায় ১.৫ লাখ নতুন রোহিঙ্গা দেশে এসে যুক্ত হয়েছে। এর আগে থেকেই প্রায় ১২ লাখ রোহিঙ্গা অবস্থান করছে। অবস্থায় রোহিঙ্গাদের ঢল সামলানোর জন্য সামনে তিনটি সম্মেলনের আয়োজন করা হবে। প্রথম সম্মেলন আগস্টের শেষের দিকে কক্সবাজারে রোহিঙ্গা আগমনের অষ্টম বার্ষিকী উপলক্ষে, দ্বিতীয় সম্মেলন সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে, তৃতীয় সম্মেলন বছরের শেষ দিকে কাতারের দোহায় অনুষ্ঠিত হবে।